ষষ্ঠ থেকে নবম শ্রেণীর নতুন কারিকুলামের শিক্ষার্থীদের মনে এখন সবচেয়ে বড় প্রশ্ন যেটি, সেটি হচ্ছে তাদের সান্মাষিক সামষ্টিক মূল্যায়ন চলমান থাকবে কিনা। ইতিমধ্যে চারটা পরীক্ষা দিয়েছ, আর বাকি ছয়টা পরীক্ষা হবে কিনা। আরও একটা ব্যাপার, এই নতুন কারিকুলাম চলমান থাকবে কিনা। তো কিছুক্ষণ আগে আমরা একটা ভিডিওর মাধ্যমে স্পষ্ট করেছি যে নতুন শিক্ষাক্রমের সব ধরনের কাজ স্থগিত। তো অনেকে ভেবে নিয়েছো আসলে নতুন শিক্ষাক্রমটা বাতিল করা হয়েছে। আসলে বাতিল কখনো এনসিটিবি করবে না। আপাতত এনসিটিবি নতুন শিক্ষাক্রমের সকল ধরনের কাজ স্থগিত করেছে, তাদের পরীক্ষা সহ সান্মাষিক সামষ্টিক মূল্যায়ন সহ নানান ধরনের যে প্রোগ্রাম বা ফাংশন আছে সেগুলো সব কিছু বন্ধ করেছে। তো বাতিল হয়েছে কিনা সেটা শিক্ষা মন্ত্রণালয় থেকেই খবরটা আসবে। তো সেটা যেহেতু এখন আসে নাই, তার মানে আমরা এখন ধরে নিতে পারি শুধুমাত্র নতুন শিক্ষাক্রমের সকল ধরনের কাজ স্থগিত করা হয়েছে এবং তার মধ্যে সান্মাষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা এটা কিন্তু আপাতত হচ্ছে না। পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত শিওর থাকতে হবে যে হচ্ছে না। তো এখানে বিস্তারিত যে বিষয়টা সেটি একটু তোমাদের সামনে ক্লিয়ার করি। নতুন শিক্ষা কারিকুলামের অধীনে সব কার্যক্রম স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শনিবার দশই August N C T B chairman professor Mohammad Faradul Islam এই তথ্য নিশ্চিত করেছেন। এটা তোমরা আগের ভিডিওতে জানতে পেরেছ, একটু খেয়াল করো। এবার আসছে তোমাদের বিস্তারিত তথ্য। তিনি বলেন, নতুন শিক্ষা কারিকুলামের অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করা হয়েছে। পুরো শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে অনেকের কাছে ভুল খবর যাচ্ছে। ইতিমধ্যে আমরা আগের ভিডিওতে স্থগিত করা হয়েছে এটা বলেছি, কিন্তু এখনও পর্যন্ত নতুন কারিকুলাম বাতিল হয়নি। শুধুমাত্র তাদের কার্যক্রমগুলো কিছুদিনের জন্য সাময়িক স্টপ রেখেছে এবং এটা কতদিন স্টপ থাকবে, আদৌই নতুন কারিকুলামটা থাকবে কিনা, নাকি নতুন কোনো শিক্ষা ব্যবস্থার মুখোমুখি হবা, এই সমস্ত বিষয়গুলো এখনও কিন্তু ক্ল্যারিফাই করেনি। শিক্ষা কারিকুলাম স্থগিত করার ক্ষমতা এনসিটিবির নেই, এটা শিক্ষা মন্ত্রণালয়ের কাজ। এগারোই আগস্ট থেকে বগুড়ায় আমাদের কর্মশালা শুরু হওয়ার কথা ছিল, সেটা আপাতত স্থগিত করা হয়েছে। তবে অপর একাধিক সূত্র বলেছে, শিক্ষা সচিবের নেতৃত্বাধীন জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির সুপারিশ বা সিদ্ধান্ত ছাড়া যেহেতু অফিসিয়ালি কারিকুলাম বা সিলেবাস স্থগিত বা আংশিক বাতিল বা স্থগিত করা যায় না, তাই প্রাথমিক পদক্ষেপ হিসেবে নতুন কারিকুলামের সব কাজ স্থগিত করা হয়েছে। চলতি শিক্ষাবর্ষের বিভিন্ন শ্রেণীর পরীক্ষা, পাঠদান, মূল্যায়ন ঠিক করে চূড়ান্তভাবে নতুন কারিকুলাম স্থগিত করা হবে বলেও জানান চেয়ারম্যান। তো এই তথ্যের ভিত্তিতে আমরা জাস্ট এটা বলতে পারি, নতুন কারিকুলামের সকল ধরনের কাজ স্থগিত। নতুন বই প্রণয়ন হবে কিনা, এই বইগুলো বাদ দেওয়া হবে কিনা, এই সমস্ত কোনো তথ্য কিন্তু এখনও আসেনি। যদি আসে আমরা আমাদের চ্যানেল থেকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তার জন্য আমাদের চ্যানেলটি এখন এই মুহূর্তে সাবস্ক্রাইব করে ফেলো। সকলকে অসংখ্য ধন্যবাদ।